গৌড়ীয় মিশন শুদ্ধ ভক্তির প্রতিষ্ঠান। গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। কলিযুগের প্রেমাবতার শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি যে শুদ্ধ ভক্তি জগতের জীবের মঙ্গলের জন্য কলিযুগের ধর্ম প্রচার করেছিলেন, নাম সংকীর্তন, সেই ধর্মকেই প্রচার এবং প্রসার করেছিলেন পরবর্তীকালে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। আমরা সেই গৌড়ীয় মিশনের যে প্রধান কার্যালয় Bagbazar স্থিত শ্রী গৌড়ীয় মঠে রয়েছি। এই মঠ উনিশশো আঠেরো সালে কলকাতার বুকে প্রথমে ভাড়া বাড়িতে এবং পরে উনিশশো ত্রিশ সালে এই মঠ প্রতিষ্ঠা করেন। এবং এই উনিশশো আঠেরো থেকে উনিশশো ছত্রিশের মধ্যে প্রভুপাদ সারা বিশ্বব্যাপী গৌড়ীয় মঠ মন্দির প্রচার প্রকাশ করে জগতে শুদ্ধ ভক্তিকে প্রচার করেছিলেন। গৌড়ীয় মঠের প্রচার্য বিষয় বা ভাবাদর্শ হচ্ছে শুদ্ধ ভক্তির সাধন। অন্যান্য সাধনের অপেক্ষা ভক্তি সাধনের শ্রেষ্ঠত্ব শাস্ত্রে বর্ণিত হয়েছে এবং এই ভক্তি সাধনের দ্বারা জগৎজীবের আত্মার মঙ্গল করা, বিশ্বপ্রেম বা বিশ্ব ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়াটা হচ্ছে গৌড়ীয় মঠের কার্য। যে কার্যটি শ্রীমান মহাপ্রভু করেছিলেন। যখন মহাপ্রভু এসেছিলেন তখনও বাংলা জগৎ বিশেষ করে মুসলমানদের দ্বারা প্রভাবিত, হিন্দু ধর্মের বিরাট একটা অবক্ষয়। কিন্তু মহাপ্রভু নিজে অন্য কিছু না করে কেবল নাম সংকীর্তন করে একটা বিপ্লব এনে দিলেন। বাংলার বুকেই এমনই একটা বিপ্লব হয়েছিল যেখানে কোনো রক্তক্ষয় হয় নাই। বিনা রক্তক্ষয়ে জগৎকে জয় করা বা প্রেমের দ্বারা জগৎকে জয় করা, এটা মহাপ্রভুরই পন্থা। আজকের দিনেও যেই বিরাট গণতন্ত্রের বিষয়, বিরাট মিছিল মিটিংয়ের ব্যাপার, এগুলো কিন্তু মহাপ্রভুই দেখিয়ে গেছেন। মহাপ্রভুর অবদান সংস্কৃতিতে, শিক্ষাতে, সমাজে, এমনকি সংস্কৃতিতে সব জায়গায় রয়েছে। ষাটের দশকে বাংলা, বিহার, উড়িষ্যা মিলে সরকারি উদ্যোগে মহাপ্রভুর এই অবদানকে নিজেদের জীবনে এনে যাতে জীবনকে সুসংবদ্ধ করা যায়, এটা কিন্তু প্রয়াস হতো। আমরা যখন জানতে পারলাম দু হাজার চোদ্দ সালে, তখন সরকারের কাছে আমরাও আবেদন করেছিলাম। যদিও সরকারি উদ্যোগে না হয় না এখন, কিন্তু আমরা গৌড়ীয় মঠ এবং অন্যান্য গৌর অনুরাগী ভক্তের দ্বারা এই উৎসব আবার নূতনভাবে চালু হয়েছে, যেটা আগামী এই বছর নিয়ে বারো বছরে পদার্পণ করলো। তো এই সব সেবা গৌড়ীয় মঠের সেবা, যার দ্বারা জগতের জীবের আত্মার মঙ্গল হয়।
এই সংসারে শরীর, মন আর আত্মা আমাদের কাছে রয়েছে। শরীর মনের খাদ্য দেওয়ার বহু সংস্থা, বহু ব্যবস্থা এবং বহু প্রচার রয়েছে, কিন্তু যারা ধর্মীয় সম্প্রদায় তাদের মধ্যে বিশেষ করে গৌড়ীয় মঠ আত্ম উন্নতি যেভাবে হবে, মোরাল ডেভেলপমেন্ট হবে স্পিরিচুয়ালিজমের মাধ্যমে, সেই ভাবটা গৌড়ীয় মঠ নিজেরা আচরণ করে এবং সেটাই প্রচার করে। গৌড়ীয় মঠের ভাবাদর্শ বলতে খুব সহজ। যেমন আজকের দিনে প্রত্যেকের মধ্যে একটা দুশ্চিন্তাগ্রস্ততা, অবসাদগ্রস্ততা এগুলো রয়েছে। আমাদের কাছে মনে হচ্ছে এটা আজকের দিনে আছে, ভালো করে দেখবেন এটা সৃষ্টির প্রথম থেকেই আছে, এটা কোনো নূতন কথা নয়, পূর্বেও ছিল, আজকেও আছে, পরেও থাকবে। এটা জগতের একটা ট্রেন্ড। কিন্তু এই রকম অবস্থার থেকে যদি বাঁচতে হয় কিভাবে বাঁচবেন? আমরা বৈদিক ভারতবর্ষের সন্তান, আমাদের বেদ হচ্ছে আমাদের মূল গ্রন্থ, সেই বেদে সমস্ত কিছু উপদেশ রয়েছে এবং বেদের সার যে শ্রীমদ্ ভাগবত, সেই ভাগবত গ্রন্থই হচ্ছে আমাদের সকলের পথপ্রদর্শক। অতএব গৌড়ীয় মঠ নিজেরা সেই ভাগবত ধর্মের যাজন করে এবং জগতের লোককে ভাগবত ধর্ম সম্বন্ধে শিক্ষা দেয়, যার দ্বারা জগতের এই সমস্ত যে নানান অসুবিধা এগুলোর থেকে জগৎজীব মুক্তি পেতে পারে। এইভাবে গৌড়ীয় মঠের প্রচার বা তার ভাবাদর্শটা জগতে বিস্তৃত হয়ে গেছে।